নমস্কার, এসবি নিউজে স্বাগত। চলে যাব আজকের দিনের একটি সংবাদে। যেই বাড়ির মাটি ছাড়া মা দুর্গা অসম্পূর্ণ, সেই পতিতালয়ের নারীদের হাতে তুলে দেওয়া হলো নতুন জামা কাপড়। পুজোর আগে খুশির হাওয়া। পুজো মানে সবার মুখে হাসি খুশি। সেই বার্তাকে সামনে রেখে দুর্গোৎসবের আগে বিশেষ উদ্যোগ নিলেন সমাজসেবী গোপাল সাহা মহাশয়। ঘাটালের সম্মানীয় এসডিও সুমন বিশ্বাস মহোদয়ের উপস্থিতিতে পতিতালয়ের নারীদের হাতে তুলে দেওয়া হলো নতুন জামা কাপড়। দেবীর প্রতিমা যেমন পতিতালয়ের মাটি ছাড়া অসম্পূর্ণ, তেমনি এই নারীরাও দেবীরই অংশ। তাই সমাজের মূল স্রোতে তাদের আনন্দ ভাগ করে নেওয়ার উদ্যোগেই আয়োজিত হয় এই কর্মসূচি। উপস্থিত ছিলেন সমাজসেবীরা। এই ক্ষুদ্র প্রচেষ্টার মাধ্যমে তাদের জীবনে উৎসবের আলো কিছুটা হলেও ছড়িয়ে দেওয়া সম্ভব হবে। সমাজসেবী গোপাল সাহাকে ধন্যবাদ জানান এসডিও সুমন বিশ্বাস মহোদয়, যার আন্তরিক সহযোগিতা ছাড়া এই উদ্যোগ সফল হতো না। দুর্গোৎসবের প্রাক্কালে এই কর্মসূচি ঘাটালের সমাজসেবার ক্ষেত্রে নজরই হয়ে থাকলো।
আমাদের সঙ্গে রয়েছেন আমাদের অত্যন্ত গুণী মানুষ, যিনি সমাজের সকল স্তরের মানুষদেরকে নিয়ে বিভিন্ন সময় কাজ করে চলেছেন, এমন একজন গুণী মানুষ স্যার আমাদের সঙ্গে রয়েছেন, আমাদের ঘাটালের এসডিও স্যার সম্মানীয় সুমন বিশ্বাস মহোদয়। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের আরেক প্রিয় দাদা, সুদূর মেদিনীপুর থেকে উনি ঘাটালে এসে উপস্থিত হয়েছেন, সম্মানীয় গোপাল সাহা মহোদয়, বিশিষ্ট সমাজসেবী। আমাদের সঙ্গে রয়েছেন আরেক প্রিয় দাদা, সঙ্গে রয়েছি আমি। আমরা চাই আমাদের এই পুজোর সময়, এই শারদীয়ার সময় সমাজের সকল শ্রেণীর মানুষরা আনন্দে থাকুক, হাসিতে থাকুক, কারোর মনে যেন কোথাও কোনো দুঃখ না থাকে। এবং সেই জন্যই আমাদের আজকের এই দিনের শেষে সামান্যটুকু আয়োজন আমরা করেছি। সমাজের সকল শ্রেণীর মানুষদেরকে নিয়ে যারা সবসময় কাজ করে চলেছেন, সেই গুণী মানুষদের সান্নিধ্যে আমরা আজকের এই দিদিদের পাশে এসে দাঁড়িয়েছি। আমরা চাই আমাদের এই সামান্যটুকু উপহারে যাতে আমাদের প্রাণের দিদিরা সেজে ওঠে পুজোতে, আমরাও সেজে উঠবো, দিদিরাও সেজে উঠবে আমাদের ভালোবাসার ছোঁয়াতে। এবং এই সামান্যটুকু উপহার আমরা তুলে দেব আমাদের প্রিয় দিদিদের হাতে। সঙ্গে রয়েছে আমাদের স্যার সম্মানীয় সুমন বিশ্বাস স্যার, সঙ্গে রয়েছেন আমাদের আরেক প্রিয় দাদা সম্মানীয় গোপাল সাহা। সকলের সান্নিধ্যে এই সামান্য উপহারগুলি আমরা তুলে দিয়েছি।
নমস্কার, আমাদের সঙ্গে আছেন গোপালবাবু, আর পায়েল ম্যাডাম আছেন, আর সৌরভবাবু আছেন। তো খুব ভালো লাগছে আজকের আমাদের এই আয়োজনটা করতে পেরে। করেছেন গোপালবাবু পুরো দায়িত্ব নিয়ে। উনি একজন বিশিষ্ট সমাজসেবী। আজকে আমরা যেখানে আছি, তারাও কিন্তু দেবীর অংশ বিশেষ। জীবিত শুরু হয়েছে আমাদের ঘাটালের দুর্বার পল্লী। এখানে আমরা প্রত্যেক বছর আসি। আমি প্রত্যেক বছর ভাইফোঁটা নিই এখানে। আমি এই নিয়ে 5 বছর ভাইফোঁটা নিতে পারবো। বিগত 4 বছর ধরে এখানে আমি এসেছি প্রত্যেকটা ভাইফোঁটাতে। এখানে অনেকেই আমরা আসি ভাইফোঁটা নেওয়ার জন্যে। তো খুব ভালো লাগছে আজকে পুজোর আগে আসতে পারলাম গোপালবাবুর সৌজন্যে, এবং ওনাদের সঙ্গে আমার অনেক যোগাযোগও রয়েছে সকলের সঙ্গেই। বিভিন্ন সমস্যায় পড়লে ওনারা যান। কিছু সমস্যা এখনও আটকে আছে, বার্ধক্য ভাতা, লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে আমরা সেগুলো হয়তো আশা করবো এবছরেই স্যাংশন করাতে পারবো। তো খুব ভালো লাগছে আজকে এখানে আসতে পেরে। আমরা ওনাদের হাতে শারদীয়ার বস্ত্র তুলে দেবো। যে এলাকার মাটি না হলে দুর্গাপুজো হয় না, সেই এলাকা যেন দেবীর আশীর্বাদ থেকে বঞ্চিত না হয়, তার জন্য গোপালবাবু এই উদ্যোগটি নিয়েছেন। ওনাকে আমি ধন্যবাদ জানাচ্ছি এই জন্য। এবং আমরা এবার শুরু করব, এক একজন করে আপনারা আসুন, একটু গ্রহণ করুন গোপালবাবু থেকে।
না, আপনি
ম্যাডাম নিন একটু।
দিন, আমরা দুজনে আসলাম।
আসুন। আপনি।
এবং আমরা চাইব আগামী দিনেতেও যারা আজকে দেখছেন, যারা পরবর্তীকালে দেখবেন সোশ্যাল মিডিয়াতে এই ভিডিও, আপনারাও মানুষের পাশে থাকবেন, মানুষের সঙ্গে থাকবেন এবং এইভাবেই সমাজের সমস্ত শ্রেণীর মানুষের কাছে এই ভালোবাসাটুকু যেন আপনারা কোনো না কোনো সময় পৌঁছে দেন, এইটুকু বার্তা।
না, না, কম পড়বে না, দিয়ে দেবো, দিয়ে দেবো, দিয়ে দেবো। দেখে নিচ্ছি। কয়জন বাকি হলো?